পিছনের পম্পম দুটো টিপছ কেন লাগছে তো আমার কত ইচ্ছে আমার বউ রান্না করবে আর আমি পেছন থেকে জড়িয়ে ধরব উফ পম্পম দুটো বড় হয়ে তো আরে লক্ষ্মী বউটা তোমার সবই তো আমারই তাই না তাই বলে এত জোরে চাপ দিবা ভালোবাসা বুঝলে ঠিক আছে আছে কি এবার আমি শার্টের বোতাম লাগাতে লাগাতে কড়াইয়ের দিকে তাকিয়ে বললাম পানি তো মনে হচ্ছে শ্রাবণী আমার চোখে চোখ রেখে তারপরে বলল হয়নি এটা পানি না এটা বসুন ধরা সয়াবিন তেল আমি ত্রিশ মিনিট ধরে আগুনে রেখে গরম করে এনেছি আমার কথায় যদি সজ্জা সাপটা উত্তর না দাও তাহলে এই গরম তেলে আমি তোমার শরীরে ঢেলে দিব শ্রাবণের কথা শুনে আমি ওর সামনে থেকে দুই হাত সরে গিয়ে বললাম কিসব পাগলের মতো কথা বলছ আমি সুস্থ স্বাভাবিক মানুষের মতোই কথা বলছি অর্পিতাকে কোন অর্পিতা যাকে নিয়ে ফেসবুকে আজকাল খুব লেখালেখি করছ আরে এ নাম তো আমি এমনি ব্যবহার করেছি তাছাড়া তুমি তো সেদিন বলেছিলে আমার চাই গল্পে তোমার নামটা যেন ব্যবহার না করি তাই তো আর তোমার নাম দিই না তুমি স্বামীরা এমন কেন স্ত্রীদের মন বুঝতে চাও না আরে আমি মুখে না করেছি ঠিকই কিন্তু মনে মনে চাই তুমি আমার সব সবসময় ব্যবহার করো শুনো আমি যদি কখনো মুখে না বলি অথচ মাথা নিচু করে মিটমিট করে হাসি তাহলে ধরে নিবে আমি মনে মনে হ্যাঁ বলছি মনে থাকবে কথাটা মনে থাকবে আমার শাহজাদি গুলবাহারটা আমার কথা শুনে শ্রাবণীয় বলল তুমি না বলেছি আমি এই নামে না খেয়াল করে দেখি শ্রাবণীর মুখে না করেছে ঠিকই কিন্তু মাথা নিচে করে করে হাসছে আমি বুঝে গেছি আমার বউয়ের মনের কথা তার মানে সে মনে মনে চাচ্ছে আমি যেন তাকে বেশি করে ডাকি আমি সামনে শাহজাদি গুলবাহার শাহজাদি গুল নাহার বলেও ডাকতে লাগলাম। আর শ্রাবণী হাসতে লাগলো এমন সময় কলিং বেলের শব্দ হলো শ্রাবণী আমায় বলল। তুমি তৈরি হও আমি দেখছি কি এসেছে আমি আয়নার সামনে দাঁড়িয়ে শাটার কলার ঠিক করতে লাগলাম সাবনি দরজা খুলে বলল কাকি খুঁজছেন বাইরে দাঁড়িয়ে থাকা মেয়েটা বলল আমি আপনার হাজবেন্ডের দ্বিতীয় ওয়াইফ এই কথা শুনে সাথে সাথেই মাথায় আকাশ ভেঙে পড়লো সাবরির হাই হাই তার হাজবেন্ডের দ্বিতীয় বউ আছে তারপরে কি হতে যাচ্ছে সেটি না হয় দ্বিতীয় পর্বের জন্যই থাকুক দ্বিতীয় পর্বে থাকছে আকর্ষণীয় জমক সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যাঁ অনেক ভালো থাকবেন দেখা হচ্ছে পরবর্তী গল্পে বাই বাই টাটা